সঞ্জয় দা, আপনাকে কিন্তু ময়দান মিস করে। আপনার তোলা সেই ছেলেরাই কিন্তু এখনো খেলছে, সেই শুভাশিস বসু, প্রীতম কোটাল, সেই প্রবীর দাস, এরাই কিন্তু খেলছে। এর পরের ব্যাচ কিন্তু তৈরি হয়নি। আপনি সদ্য প্রো লাইসেন্স করেছেন, নতুন ফুটবল মরশুম আসছে, এখন একটা ব্রেক, বিভিন্ন ক্লাবে রিক্রুটমেন্ট চলছে, কোচ রিক্রুটমেন্ট হচ্ছে। আগামী মরশুমে আমরা কোথায় দেখবো সঞ্জয় দা আপনাকে?
না দেখো, দেখা দেখিটা এটা নিজের হাতে নেই এখন, কারণ এখন পরিস্থিতি বদলেছে। এখন তোমাকে কোনো এজেন্টের মাধ্যমে ক্লাব পেতে হবে এবং ভারতীয় কোচেদের এখন যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, তুমি যদি দেখো ISL তো ছেড়েই দাও, আই লিগে পর্যন্ত আজকে বিদেশি কোচেদের ছড়াছড়ি। সেখানে ফ্র্যাঞ্চাইজি বা ক্লাব মালিকেরা কখনো ভারতীয় কোচ সম্বন্ধে ভাবেই না, বা ভারতীয় কোচেদের ওপর আস্থা বলে কোনো বস্তু নেই। এবং আমার এখানে একটা প্রশ্ন জাগে, সর্বভারতীয় ফুটবল সংস্থা বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যদি কোনো দায়িত্ব থাকে, তারা যদি এই নিয়মটা করতে পারে যে জাতীয় লিগে মানে স্টেট লিগে যদি কোনো বিদেশি না খেলতে পারে, তাহলে এটাও তো করা যায় I league বা I league two এর মতো এমন একটা জায়গায় যেখানে কোনো বিদেশি কোচেরা করবে না। আজকে প্রো লাইসেন্স পাস করে আসার পরে ভারতীয় কোচদের জায়গাটা কোথায়? ঠিক আছে, আমার কথাটা ছেড়ে দাও, আমি আমার আর্থিক দিক থেকে আমার একটা সঙ্গতি ছিল, আমি করেছি। সাড়ে সাত লক্ষ আট লক্ষ টাকা দিয়ে অনেকেই প্রো লাইসেন্স করতে চাইবে না। কেন চাইবে না? করে আসার পরে তার ভবিষ্যৎটা কি? সেখানে এআইএফএফ এর একটা ভেবে ভাবা দরকার আছে যে ভারতীয় কোচেদেরকে কোচিং প্রোগ্রামে বা কোচেদের উন্নতি উন্নতিটা কখন হবে? যদি সেই কোচেরা যদি কাজই না করতে পারে, তাহলে ভারতীয় কোচই বা কোথায় উন্নতি হবে, ভারতীয় খেলোয়াড়েরা কোথায় উন্নতি হবে? আজকে তুমি যদি দেশীয় কোচেদের কথা ভাবো, আজকে সাউথ কোরিয়ার কোচ ছিল সদ্য এই টুর্নামেন্টটায় ক্লিন্সম্যান কোচ ছিল, তার হাত ধরে কোনো সাকসেস পায়নি। আজকে তুমি তুমি দেখো প্রতিটা জাতীয় দলের খেলোয়াড় কোচেরা হলো কিন্তু দেশীয় কোচ, কোনো দেশের জাতীয় কোচেরা কিন্তু বিদেশি কোচ নেই। আজকে আমি এশিয়ান কান্ট্রিজ যদি বলো, তুমি যদি দেখো সব ম্যাক্সিমাম দেশের কোচ হলো, আজকে জাপানের কোচ জাপানিজ, আজকে under twenty three Japan champion হলো, তাদের কোচ ভারতীয়। সেই জায়গাগুলোকে ভাবতে হবে। তো আমার প্রশ্ন এই জায়গাটাতে যে আজকে কোচ এডুকেশন প্রোগ্রাম বলে এআইএফএফ এত নড়ে চড়ে বসেছে বা এত কোচে পাস পাস করছে, A licence, B licence, C licence, ultimately pro licence, তাদের ভবিষ্যৎটা কি
এখন তো প্রো লাইসেন্স ইন্ডিয়ান কোচও তো প্রচুর হয়ে গেছে। আর
হয়ে গেছে, কিন্তু ভবিষ্যৎটা কি? কোচেদের জব কোথায়? কোচেরা যদি জবই না করতে পারে তাহলে প্লেয়ার আসবে কি, প্লেয়ারই বা তুলবে কি করে? এটাই একটা বড় প্রশ্ন। এবং আমি এইটুকু অন্তত বলতে চাই, যারা আপকামিং কোচ, আমার এই বক্তব্যে হতাশ না হবেন না হয়তো, কিন্তু এটা তো ভাবার ব্যাপার যে আজকে যদি এত লোক টাকা খরচা করে আসার পরেও যদি কোনো কোচ যদি জব না পায়, তাহলে পরবর্তী প্রজন্মের কোচেরা কেন তারা এগিয়ে আসবে বা তারা কি করে ভাববে ভারতীয় ফুটবলের উন্নতির কথা?
আপনিও বলছেন যে এটা যেটা বিধিনিষেধ আরোপ হয়েছে বিদেশি খেলার ক্ষেত্রে ঘরোয়া লিগে, ঠিক তেমনিভাবে ISL এবং ISL এর পরে যে আমাদের I league আছে, বা আমরা দেখছি যে এখন second division I league, third division I লিগে যেসব টিম আছে সে তারাও বিদেশি কোচ নিয়ে আসছেন, তবে স্বদেশি কোচরা কোথায় যাবেন? খুব ন্যায্য প্রশ্ন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি একজন প্রাক্তন খেলোয়াড় কল্যাণ চৌবে, তারও হয়তো এই অনুষ্ঠানের পরে হয়তো তিনিও হয়তো ভেবে দেখবেন যে সঞ্জয় দার এই প্রাসঙ্গিক প্রশ্ন, এত কোচিং এডুকেশনের কথা বলা হচ্ছে, এত কোচ রয়েছেন, প্রায় তিরিশ জন কোচ আছেন, তাদের না ইউজ করছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, না ইউজ করছে আমাদের ফ্র্যাঞ্চাইজি লিগ লিগের মালিকরা, তারা কিন্তু বিদেশিদের পেছনে ছুটছে। আর এনারা এতদিন সহকারী হিসেবে কাজ করেছিলেন, এখন বোধহয় সেই জায়গাটা নেই। প্রো লাইসেন্স তুমি করতে বলেছো, প্রো লাইসেন্সে আমরা খালিদ জামিলকে কাজ করতে দেখেছি এই বছর, সিন্টোকে দেখেছি। এরকম আরো বেশি, যত বেশি ইন্ডিয়ান ছেলেদের এই দায়িত্বে এবং সঞ্জয় দাদার মতো সফল ছেলেদের দেখা যাবে, তত বেশি আমাদের প্লেয়ার উঠে আসবে। আমরা কিন্তু এই বিদেশি কোচদের কোনো প্লেয়ার তৈরি করতে দেখছি না, প্লেয়াররা ওই জুনিয়র লেভেলে খেলছেন, খুব নতুন প্লেয়ার কিন্তু গত পাঁচ সাত বছরে উঠে আসেনি। একটা সেট, সেটা সে এটিকে Mohun Bagan বা Mohun Bagan এর যে সেট খেলছে, বেঙ্গালুরু একই সেট খেলছে, দু চারটে খেলোয়াড় কিছুটা ইদানিংকালে মুম্বাই এফসি বা উড়িষ্যা এফসি কিছু উঠে এসেছে। এটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন তুলেছেন এই মুহূর্তে যে ISL এবং I I লিগে এদের নিয়মটা করা উচিত যাতে ভারতীয় কোচরা যোগ্যতার সঙ্গে এবং বিদেশিদের সরিয়ে কাজ করার সুযোগ পান। এটা নিশ্চয়ই কল্যাণ চৌবের মতো একজন প্রশাসক, তিনি বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছেন। ইটানগরের santash trophy, বিদেশের মাটিতে santash trophy, অনেক টুর্নামেন্ট শুরু করেছেন, তারা নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে ভেবে দেখবেন।